এই এক হাজার টাকা থেকে পায়ের নিচে। বাবারে, আমি তিনশো টাকা দিব।
কাকাই তো দিহি ব্র্যান্ড বুঝে না।
আপনি কি জানেন যে অনেক কিছুই কেনার সিদ্ধান্ত আপনি নন, বরং বিজ্ঞাপন ঠিক করে দেয়? আজকের ভিডিওতে জানব কিভাবে বিজ্ঞাপন ব্র্যান্ড তৈরি করে, আবেগ ব্যবহার করে আর আমাদের আচরণ প্রভাবিত করে।
এক তানিয়ার ড্রয়ার খুললে আরেক তানিয়ার ভাগ্য খুলে যাবে।
বিজ্ঞাপন শুধু অফার দেখায় না, এটি ব্র্যান্ডের পরিচয় গড়ে। বাংলাদেশের টেলিকম কোম্পানি বা বেশ কিছু কর্পোরেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে স্বপ্ন ও কানেকশনের বার্তা দেয়, যা তরুণদের মনে শক্তিশালী প্রভাব ফেলে। সবচাইতে কার্যকরী বিজ্ঞাপন সেটি যেটা আবেগকে স্পর্শ করে।
এবার শেয়ার করে মুহূর্তগুলো।
স্বাধীনতা দিবস বা ঈদের বিজ্ঞাপনগুলো দেশপ্রেম বা সম্প্রীতির আবেগ ব্যবহার করে দর্শকের মনে গেঁথে যায়। আজকের দিনে বিজ্ঞাপন শুধু টিভিতে নয়, সোশ্যাল মিডিয়ায়ও আপনার সামনে হাজির হয়।
এত সব করলো কে?
আপনার সার্চ হিস্ট্রি আর পছন্দ বিশ্লেষণ করে বিজ্ঞাপনদাতারা ঠিক করে আপনি কি দেখবেন। বাংলাদেশে নতুন একটি পানীয় বা কস্টিউম ব্র্যান্ড বাজারে আনার সময় শুধু স্বাদ বা ডিজাইন নয়, বিজ্ঞাপনে বন্ধুত্ব আর মজার আবেগ ব্যবহার করা হয়। এর ফলে তরুণরা সেই ব্র্যান্ডকে তাদের স্টাইলের অংশ হিসেবে গ্রহণ করেছে। বিজ্ঞাপন শুধু পণ্য নয়, আবেগ বিক্রি করে। তাই আমাদের বোঝা দরকার, আমরা নিজেরা সিদ্ধান্ত নিচ্ছি নাকি বিজ্ঞাপন আমাদেরকে প্রভাবিত করছে।
চিকেন। আরে তুই না তো।
আপনার প্রিয় বিজ্ঞাপন কোনটি? কমেন্টে লিখুন। আর ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ওসমান,
জি স্যার।
তুমিও বসো, একসাথে ইফতার করি।
এভাবেই প্রতিদিন যারা আমাদের লাইফটাকে সহজ।
সচেতন হন, নিরাপদে থাকুন।